আপনাদের যে ছবি আমরা দেখাচ্ছি যে 32 ঘন্টা পেরিয়ে গিয়েছে, এখনো পর্যন্ত ধ্বংসস্তূপের নিচে ধিকিধিকি করে জ্বলছে আগুন। আনন্দপুরের আগুন এখনো পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। কিন্তু কেন এই অবস্থা, কেন এই অবস্থা তৈরি হলো, সেখানে বিভিন্ন রকম একাধিক প্রশ্ন সামনে আসছে। যেখানে গোডাউনগুলো নির্মাণেও আইন লঙ্ঘন করা হয়েছিল, জলাজমি বুঝিয়েই তৈরি হয়েছিল এই দুটি গুদাম, বেআইনিভাবে তৈরি হয়েছিল। আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, প্রথমেই যেটা জানতে চাইবো যে এখনো পর্যন্ত বহু মানুষ নিখোঁজ রয়েছেন, প্রিয়জনরা তাদের পরিবার পরিজনরা তাদের ফিরে পেতে মরিয়া চেষ্টা চালাচ্ছেন, কিন্তু এর মধ্যে একাধিক প্রশ্ন সামনে আসছে। জলাজমি বুঝিয়ে বেআইনি নির্মাণ হয়েছিল এমনও অভিযোগ সামনে এসেছে। কি কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত? কারণ ফরেন্সিক টিম ঘটনাস্থলে গেছে, তারা কি বলছে এবং এই অবৈধ নির্মাণ হয়েছিল যে কি কি তথ্য এখনো পর্যন্ত উঠে আসছে এই সম্পর্কে?
দেখো, একেবারে দুপুর 12টা নাগাদ ফরেন্সিক বিশেষজ্ঞদের একটা টিম তারা এসে পৌঁছন নাজিরাবাদের এই জোড়া গোডাউন অগ্নিকাণ্ডের ঘটনাস্থলে এবং তারপর থেকে এখনো পর্যন্ত তারা এই ঘটনাস্থলেই রয়েছেন। বিভিন্ন জায়গা থেকে তারা নমুনা সংগ্রহ করছেন। যে বাড়িটার ছবি তুমি দেখতে পাচ্ছ, সাদা রঙের একটি বাড়ি, এই অগ্নিকাণ্ডের ভয়াবহতার জেরে বাড়িটিও কার্যত একেবারে বলা যায় যে তিনতলা বাড়ি পুরোটাই একেবারে কালো হয়ে গিয়েছে আগুনের ভয়াবহতায়। সেই বাড়িটারও বেশিরভাগ অংশটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। সমস্ত জায়গা ঘুরে তারা নমুনা সংগ্রহ করেন এবং এখনো ফরেন্সিক আধিকারিকরা তারা কিন্তু ঘটনাস্থলেই রয়েছেন। এবং অবশ্যই এই অগ্নিকাণ্ডের ক্ষেত্রে বেশ কিছু গাফিলতির অভিযোগ ইতিমধ্যেই সামনে আসতে শুরু করেছে। একদিকে অগ্নি নির্বাপন ব্যবস্থা সেটা যথাযথ ছিল না, সেই বিষয়গুলো নিয়ে যেরকম অভিযোগ উঠছে, তার পাশাপাশি ফায়ার ফাইটিং সিস্টেম সেখানেও বেশ কিছু জায়গায় গলদ ছিল, সেই বিষয়গুলো নিয়েও কিন্তু ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে। এবারে আগুনে ভস্মীভূত হয়ে গিয়েছিল এবং
তুমি সঙ্গে থাকো, দমকলের ডিজি এই বিষয়ে কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
সব কিছু সব যদি করেই নি উঠতে পারতো তো সমস্যাই থাকতো না।
তার মানে সমস্যা থাকবে আপনি বলছেন?
আছে, আছে সমস্যা আছে, তার সমাধান জন্য চেষ্টা করতে হবে।
সমস্যা
আমরাও দুঃখিত আছি, তার চেষ্টাই আমরা সবসময় করে যাই।
আচ্ছা, আপনি বললেন যে এফআইআর হবে, সেই এফআইআর কি এগেনস্ট আননোন পারসন করবেন না একেবারে নাম ধরে এই গোডাউনগুলো যাদের ওন?
পুরো ব্যাপারটা দেখে নি, তারপরে তো বলতে পারবো।
ঠিক আছে, ঠিক আছে,
নিশ্চিত তৌর পে যারা ওনার আছেন তারাই হবে। ফায়ার অডিট হয়, হয়তো এর হয়নি, আমি আগেও বলেছি আবার বললাম, বাট আগে ফায়ার অডিট আমাদের করা হয়, ফায়ার অডিটের বেসিসে অনেকটা কমপ্লায়েন্সেস আমরা পাই।
মমিতা, আমরা দমকলের ডিজির বক্তব্য শুনলাম, ফায়ার অডিটের কথা তিনি প্রসঙ্গ তুলে ধরলেন, কিন্তু এক্ষেত্রে ফায়ার অডিট হয়েছে কিনা তা জানা নেই এবং সেক্ষেত্রে এটা নিয়েও কিন্তু একটা বড় সড় প্রশ্নচিহ্ন উঠছে। সেখানে এত বড় একটা দুর্ঘটনা যেখানে বারবার অবৈধ নির্মাণের অভিযোগ উঠছে, এতগুলো প্রাণ চলে গিয়েছে, এখনো নিখোঁজ হয়েছে বহু মানুষ, সেখানে দাঁড়িয়ে একাধিক প্রশ্নচিহ্ন সামনে আসছে। একদিকে অবৈধ নির্মাণ, অন্যদিকে ফায়ার অডিট হয়েছিল কিনা সেই প্রশ্ন উঠছে, এবং আরো একটা বিষয় যে প্রশাসনের কোথাও একটা নজরদারির অভাবও, সেই প্রসঙ্গও সামনে আসছে। মমিতা,
একেবারে সুজিত বসু দমকল মন্ত্রী তিনি গতকাল কেন আসেননি ঘটনাস্থলে সেটা নিয়ে যেরকম অভিযোগ উঠেছিল, আজকে 32 ঘন্টা পরে তিনি যখন ঘটনাস্থলে আসেন তাকে যখন প্রশ্ন করা হয় যে ফায়ার অডিট আদৌ ঠিকমতো হয়েছিল কিনা বা তার পাশাপাশি কিভাবে দীর্ঘদিন ধরে এইভাবে দুটি গোডাউন চলছে, যেখানে একটি খাদ্য প্রস্তুতকারী গোডাউন, সেখানে বিভিন্ন দাহ্য বস্তু মজুত রয়েছে, যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে, সেখানে প্রশাসনের তরফ থেকে কোনো রকম কোনো নজরদারি নেই। আর তিনি বলছেন যে Kolkata শহরে এরকম প্রচুর কারখানা রয়েছে, প্রচুর গোডাউন রয়েছে, সমস্ত জায়গায় নজরদারি কার্যত প্রশাসনের পক্ষে সম্ভবপর হয় না। এবং কেন পর্যাপ্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না, ফায়ার ফাইটিং সিস্টেম বা কোনো রকম ফায়ার এক্সটিংগুইশারের ব্যবস্থা ছিল না, সেই বিষয়গুলো তদন্ত করে দেখা হবে বা এফআইআর হবে, সেটা তিনি জানিয়েছেন। কিন্তু প্রশ্নটা উঠছে যে এত বড় একটা অগ্নিকাণ্ড ঘটে যাওয়ার পরে, এতজন মানুষের প্রাণ চলে যাওয়ার পরে কি প্রশাসনের হুঁশ ফিরল? তারপরে তারা এখন নড়ে চড়ে বসেছে বা তারা এখন তদন্তের কথা বলছে, এখন এফআইআর এর কথা বলছে, যেখানে 8 জন মানুষের মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত সরকারি হিসেব অনুযায়ী 20 থেকে 25 জন, তাদের এখনো পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। তারপরে প্রশাসনের তরফ থেকে এই ধরনের